দর্শক, এর আগেও আমি এই নদীকে নিয়ে অনেক ভিডিও তৈরি করেছি। এখন আপনারা দেখতেই পারছেন যে নদীতে যে পরিমাণে কচুরিপানা রয়েছে, এতে আসলে যে কৃষক ভাইদের যে পাট জাগ দেওয়ার এটি অনুপযোগী হয়ে রয়েছে। তো আমি চাইবো যে ঊর্ধ্বতম কর্মকর্তার মাধ্যমে যে নদীতে এই কচুরিপানা সরাই দেওয়ার জন্য তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব। তাহলে পরে কৃষক ভাইরা মাঠ থেকে যেসব পাট আছে পাটগুলো কেটে নদীতে তারা জাগ দিতে পারে। তার সঙ্গে বলে রাখি, শৈল TV সবসময় আপনাদের পক্ষে আছে, অবশ্যই বার্তা পাঠাবেন আপনারা। আর শৈল TV চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, অল নোটিফিকেশনটা বেল আইকনটি চালু করে রাখবেন। যাক, ধন্যবাদ জানাই সকল দর্শককে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। দর্শক, আপনারা দেখতে পারছেন এটা কুমার নদী। এই কুমার নদীতে নিয়ে আমি অনেকটাই ভিডিও করেছি, এর প্রচুর আগে ভিডিও করেছি। তারপরে দেখতে পারছেন যে ভিডিও চিত্রতে যে পরিমাণে কচুরিপানা রয়েছে, আসলে বিগত এই আষাঢ় শ্রাবণ মাস চলছে, এই আষাঢ় মাসে যে পরিমাণে বৃষ্টি হয়েছে তাতে নদীর যে পানি একদম শুকাইয়ে মরা নদীতে পরিণত হয়েছিল। কিন্তু এখন যে পরিমাণে যে পানি রয়েছে সেটা আপনারা এখন দেখতে পারছেন না। ভিডিও চিত্রেতে আমি দেখানোর চেষ্টা করছি, এই দেখুন যে কি পরিমাণে কচুরিপানা এখানে অবস্থান করছে। তো এই কচুরিপানা যদি না কেটে সংস্কার করা হয় তাহলে পরে পানি বেরোবে না। পানি না যদি না পায় সাধারণ যেসব কৃষকরা, তাদের দুর্ভোগের শেষ নেই। তো আমি সাধারণ কৃষকদের উদ্দেশ্যে আপনাদের উপর মহলে যেসব যারা আছে তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব যে নদীতে কচুরিপানাগুলো সরিয়ে দেওয়ার জন্য, তাহলে সাধারণ কৃষকরা ভাইরা তাদেরকে অনেক উপযোগী হয়ে তুলবে। দর্শক, আপনারা দেখতে পারছেন যে নদীতে পানি রয়েছে, পানি যথেষ্ট ভরপুর রয়েছে। ভরপুর নদীতে পানি থাকার কারণে এই কচুরিপানার কারণে তারা অনেকটা বাধার সম্মুখীন হতে হচ্ছে। তা এই জন্যই আমি চাই যে নদীতে অবশ্যই সংস্কার করুন। করার পরে এই যে কচুরিপানাগুলো সরলে পরেই তারা নির্জল পানি পাবে, এই পানিতে পাট জাগ দেওয়ার উপযোগী অবস্থান হয়ে উঠবে এবং এখানে পাট ধুতে পারবে। তো দর্শক, আপনারা ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের দেখানোর স্বার্থে আমি দেখাতে চাচ্ছি, আপনারা দেখতেও পারছেন ভিডিওতে যে কি পরিমাণে দেখুন যে এক সুতো জায়গাও ফাঁকা নেই, যে এই যত পরিমাণে পানি রয়েছে পানির তুলনায় কচুরিপানা বেশি রয়েছে। আপনারা দেখতেই পারছেন ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, আমি চাই যে আপনারাও আছেন, আপনারাও পারেন যে কিছু কিছু কচুরিপানাগুলো সরিয়ে পাট জাগ দেওয়ার উপযোগী করে দেওয়ার জন্য বা করার জন্য আপনারাও পারেন। তারপরেও আমার এই ভিডিওর মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করব যে যাতে করে নদীতে এই কচুরিপানাগুলো সরাই দেওয়ার জন্য। তো দর্শক, আপনারা তো ভিডিওতে দেখতেই পারছেন যে নদী মাতৃক বাংলাদেশ, এ বাংলাদেশে নদীতে কোনো পানি ছিল না। হঠাৎ এই আষাঢ় শ্রাবণ মাসের বৃষ্টির কারণে নদীতে এখন পানি টলমল টলমল করছে। তো দর্শক, পটের যে বিষয়টা সেটাগুলো আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা হয়েছে, আপনারা দেখতেই পারছেন। আমরা যদি অপর দিকে যাই তাহলে দেখেন যে পানি যে পরিমাণে আছে সেটাগুলো আপনারা দেখতেই পারছেন যে নদীতে পানিটা আমি এক সাইডে পেয়েছি। নদীতে পানি এখানে কচুরিপানা খুবই কম, নদীতে পানিটা বেশি। তো আমি যে বলছিলাম যে পানিটা টলমল টলমল করছে, ভরা পানি রয়েছে নদীতে, তারই একটা প্রমাণস্বরূপ আপনারা দেখতেই পারছেন যে নদীতে পানি কী পরিমাণে পানি বাড়ছে। তো ধন্যবাদ জানাবো সকল দর্শক শ্রোতাকে, ধন্যবাদ জানাবো শৈল টিভির পক্ষ থেকে সমস্ত দর্শকের সাথে থাকার জন্য। অবশ্যই আপনারা এই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ জানাই সকল বন্ধুদেরকে। সবাই ভালো থাকবেন, দোয়া করি সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। নেক্সট ভিডিওতে আপনাদের অন্য কোনো টপিক নিয়ে আবার আসব। এখন বাই।